অবশেষে হাতে পেয়ে গেলাম বহু কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত সেই পেস্তা কুলপি আইসক্রিমটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমার ওয়াইফ অনেকদিন ধরে পেস্তা কুলপি আইসক্রিমটা খাওয়ার জন্য আমাকে বলতেছিল, কিন্তু এটা আমাদের চাঁদপুরে অ্যাভেলেবেল না থাকার কারণে আমি তাকে খাওয়াইতে পারিনি। সো অবশেষে আজকে আইসক্রিমটা হাতে পেলাম। চলুন দেখি যে আইসক্রিমটা খেতে কেমন লাগে, আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বক্সটি খোলার পর দুটো চামচ পেলাম। আমার ওয়াইফ তো খুবই আগ্রহ নিয়ে বসে আছে যে আইসক্রিমটা কেমন হবে। তো খোলার পর কালারটা আমার কাছে খুবই জোস লাগছে। তো আমি সেখান থেকে প্রথমে নিজেই একটু ট্রাই করলাম যে কেমন, খেতে কেমন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট দিবেন।